কালকে সকালবেলা আপনি আর আম্মা দুইজনে এই বাড়ি থেকে বাইরে যাবেন। তোমরা যদি আমার বউ আর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার না করতা তাহলে কি তুমি এই বাড়ি ছেড়ে যাইতে হইতো? হইতো না।
হ বাবা, ভুল আমাগরেই হইছে।
কথা বাড়াইয়েন না।
চলেন। আরে আম্মা, তোমরা কই যেতেছো? আমি তো তোমাদের জন্য ইফতারি নিয়ে আসলাম। আমিও আসলাম আর তোমরা বেরোতেছো। কই যেতেছো? মামার বাড়ি?
না রে মা, তোর ভাই আমাদের বাড়ি থেকে বাইর করে দিছে।
চুপ করেন না, এইসব কথা কওয়ার দরকার নেই।
না না, বলবে না কেন? আব্বা কি হয়েছে?
কইলামই তো, তোর ভাই আমাদের বাড়ি থেকে বাইর করে দিছে।
দেখি কে তোমাদের এই বাড়ি থেকে বাইর করে। আসো, চলো আমার সাথে চলো। শ্বশুর শাশুড়ি চলে যাও আমার। আম্মা, এই খুশিতে তোমার একটা পান বানা দিই, পান খাইবা? আমি রোজা রাখছি না। আল্লাহ, আমি তো ভুলেই গেছিলাম। এই তোরা আমার বাপ মারে বাসা থেকে বের করে দিছিস কেন? এই ভাই, এই কথাবার্তা একটু সাবধানে কইও। এই মহিলা, তুমি চুপ থাকো, যা দিয়ে একদম তোমার কল্লা নামাই দেবো। এই খবরদার, তুই কারে কি কইতাছিস? হ্যাঁ, সে আমার মা। তুই আমার বাবা মারে বাড়ি থেকে বাইর করে দিবি আর কি মনে করছস আমি তোর মায়ের সালাম দিব?
এই, আব্বা আম্মারে বাড়ি থেকে আমি বাইর করছি, কি কবি আমারে ক?
তোর লগে বোঝাপড়া করার জন্য আমি এই বাড়িতে আইছি। হারামজাদা,
তোর সাহস তো অনেক বাইরে গেছে। এই তুই কার লোকে কথা কইতাছস? তোর হুঁশ ঠিক আছে?
তোর সাথে যে আমি এখনো কথা কইতাছি এটা তোর ভাগ্য। তোরে তো পায়ের জুতা খুলে পিটানো উচিত। তোরে আমি এক ঘন্টা সময় দিলাম, এর মধ্যে তোর বউ আর তোর শাশুড়ি নিয়ে বাসা থেকে বাইরা।
কি কইলি তুই? আমি আমার বউ আর শাশুড়ি নিয়ে এই বাড়ি থেকে বাইরে যাবো? এই আমগরে বাড়ি থেকে বাইর করো না, তুই কে?
আমি এই বাড়ির মেয়ে, আমার বাবা মার একমাত্র সন্তান আমি। আজকে থেকে আমার বাপ মার ছেলে মৃত। যেই সন্তান তার রোজাদার বাপ মারে বাসা থেকে বাইর করে দিতে পারে, সেই সন্তান আমার বাবা মার সন্তান হওয়ার যোগ্যই না। এই সেরি, তুই তোর বাপ মা নিয়ে বাইর হ, যা। এই কথা কম, একদম কম, চুপ।
রীতা, তুই কিন্তু এখন বেশি বেশি করতাছস।
বেশি করার তুই কি দেখছস? বাজারে দোকান দিছস না, তোর দোকান আমি বন্ধ করতাছি। তিন লাখ টাকা নিছিলি আমার স্বামীর কাছ থেকে, মনে আছে? সেই টাকা এখন ফেরত দিবি, নাইলে তোর দোকান করা বন্ধ করতাছি, ভিক্ষা কইরা খাবি।
দেখবেন আমার তো তোর লোকে কোনো ঝামেলা নাই, তুই আমার বাড়িতে আইছস খুব ভালো কথা, কদিন থাক বেড়া। বোন, আমি তোর লগে কোনো ঝামেলা করতে চাই না।
ঝামেলা নাই না? বাপ মার লগে ঝামেলা কইরা বোনের লগে ঝামেলা নাই, এই কথাগুলো কইতে লজ্জা লাগে না? বাটপারি করস, তোর বাটপারি আমি বাইর করতাছি। বাইরে।
বাইরে হ বাড়ি থেকে।
তুই যে আমার বাড়ি থেকে বাইরে হয়ে যাইতে কইতাছস, এই বাড়ি কিন্তু আব্বা আমার নামে নাই।
এই বাড়ি তোরও না, এই বাড়ি বড় চাচার নামে। আমি যদি এখন বড় চাচারে ফোন দেই, যখন তখন এই বাড়ি আমার আব্বার নামে লেখা দিব, তখন তুই কি করবি? এই তুমি ওর লগে এত ভদ্রভাবে কথা কইতেছো কেন? ওর বাড়ি থেকে বাইর করে দাও। সেই মুরত তোর স্বামী নাই, থাকলে বাইর করতো। সেই মুরত আমার আছে। তোর আমি এক ঘন্টা সময় দিলাম, তার মধ্যে বাড়ি থেকে বাইর হ। নাইলে কিন্তু আমি পুলিশে ফোন দিব। পুলিশ আইনা সবটির ঘাট ধরে বাড়ি থেকে বাইর করে দিব। শোনো বাবা, তোমার বাপ মায়ের কিন্তু আমরা বাইর করি, তুমি আবার আম করে দোষ দিও না। আমরা তুমি চুপ করো তো।
তুমি না বেশি চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। তুমি মাথাটা ঠান্ডা রাখো।
রোকন সাহেব বের হয়েছেন?
স্যার, আমার পোলাটারে ধইরা নিয়ে যান স্যার।
আপনাদের দুজনের কাছে একটি অনুরোধ, আপনারা দয়া করে একটি কথা বলবেন না, ঠিক আছে? আপনি ওনার ছেলে?
জি।
তো আপনার বাবা মাকে আপনি বাড়ি থেকে বের করে দিয়েছিলেন কেন?
জি স্যার, আমার আব্বা আমারে আমি বাড়ি থেকে বাইর করে দিছি।
কেন বের করে দিয়েছেন?
ওই সময় মাথা গরম আছিল।
মাথা গরম ছিল? হ্যাঁ, রোজা রেখেছেন?
জি।
আমিও রোজা রেখেছি। শোনেন রোকন সাহেব, আমার বাবা মা নেই, আর ডিউটি শেষে আমি কি বলি জানেন, পুরো রমজান মাস আমি রাস্তায় হাঁটি, আর ওই রাস্তায় যত বৃদ্ধ লোক আছে তাদের সাথে কথা বলি। কেন কথা বলি জানেন? কথা বলি এই জন্য যে তাদের সাথে কথা বলে আমার বাবা মায়ের অভাবটা পূরণ করতে চাই। কিন্তু বাবা মা তো বাবা মাই, বাবা মার অভাব অন্য কারোর সাথে কথা বলে পূরণ হয় না, বুঝছেন? আমার পূরণ হয় না। আপনার বাবা মা যখন থাকবে না তখন আপনার এই অভাব পূরণ হবে।
তার বাপ মায়ের অনেক দোষ আছে স্যার।
আপনি তো ওনার শাশুড়ি, তাই তো? শোনেন, দোষ আসলে ওনার বাবা মার না, দোষ হলো আপনাদের দুজনের। আর আপনাদের দুজনের কারণেই উনি ওনার বাবা মাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আর আজকে আমি ওনাকে অ্যারেস্ট করে নিয়ে যাব এই আপনাদের দুজনের কারণেই।
স্যার, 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 আমার পোলার নিয়ে যান স্যার, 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 আমার পোলার ও ও স্যার, আমার কেউ নাই স্যার, স্যার, ওরে ধরে নিয়ে না স্যার।
আরে ছাড়েন, আরে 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 দাঁড়ান তো, দাঁড়ান আপনি।
স্যার, স্যার গো, এই পোলারে আমি দশ মাস দশ দিন পেটে ধরছি। ও আমার কলজা টুকরা, ও যদি জেলে থাকে আমরা মরে যাবো। আমরা একটা কাজ কর, আমরা আম করে ধরে নিয়ে যান, তবু আমার পোলারে নিয়ে
আম করে ধরে নিয়ে যান স্যার, ওরে নিয়ে যান স্যার।
রোকন সাহেব দেখছেন, দেখেন, এই হলো বাবা মা। আপনি কি বলবেন রোকন সাহেব?
আব্বা, আম্মা, আমার তোমরা মাফ করে দাও, আমি বুঝতে পারিনি আব্বা, আমি যা বুঝে ভুল করে ফেলাইছি আব্বা। আমি অনেক অন্যায় করছি তোমার লগে, আমার আব্বার কত কষ্ট দিছি তোমারে, তোমরা রোজা রেখে সারাদিন রোজা থাকছো, তোমারে খাইতে দেই নাই।
আপনাকে একটা অনুরোধ করি, দুনিয়াতে বউ গেলে বউ পাবেন, শাশুড়ি গেলে শাশুড়ি পাবেন, বন্ধু বান্ধব গেলে সেটাও পাবেন, কিন্তু বাপ মা গেলে তাকে আর ফিরে পাবেন। আল্লাহর পরেই বাপ মা। আপনি যতই নামাজ রোজা পড়েন না কেন, বাবা মা যদি অসন্তুষ্ট হয় তাহলে কোনো কাজ হবে না। আর এই যে শাশুড়ি আম্মা, আপনি মেয়ের বাড়িতে না থেকে নিজের বাড়ি চলে যান, বুঝছেন? এরপরে যদি আমি আসি তাহলে কিন্তু আপনাকে অ্যারেস্ট করব। আর এই যে বোন, আপনার শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো ভাববেন। বিয়ের পরে একটা মেয়ের কাছে শ্বশুর শাশুড়ি মা বাবা হয়ে যায়। আর এটাই হলো আমাদের বাংলাদেশ, এটাই আমাদের কালচার। ঠিক আছে, তাহলে আমি আসি। এই চলো।